গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৫ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ, এটা শরৎ ঋতু চলছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, রাত্রি ৮টা ১০ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে অমাবস্যা তিথির আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, সন্ধে ৬টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্যতীপাত যোগ, দুপুর ২টো বেজে ৩০ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে শকুনিকরণ, সকাল ৭টা বেজে ১৫ মিনিট পর্যন্ত, তারপর চতুর্পথ, এরপরে নাগকরণ আরম্ভ হতে চলেছে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ২০ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ৫ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রি ৪টে বেজে ৫০ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন বিকেল ৪টে বেজে ৩০ মিনিটে। আজকে চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে সন্ধে ৬টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ দিনে ৭টা ৫ মিনিট থেকে ৯টা ৪২ মিনিট পর্যন্ত থাকবে এবং রাত্রেবেলা থাকবে ৭টা ৪৮ মিনিট থেকে ৯টা ২৩ মিনিট পর্যন্ত। আজকে বারবেলা থাকতে চলেছে দিন ১০টা ৪৪ মিনিট থেকে ১২টা ১৯ মিনিট পর্যন্ত। আর কালবেলা থাকবে আজকে দিনে ৭টা ৩৪ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর ১টা ৩০ মিনিট থেকে ৩টে পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল সকাল ৬টা থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকতে চলেছে সকাল ৯টা থেকে সকাল ১০টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পার্বণ। আজকে রয়েছে মাসিক শিবরাত্রি। এই দিনটি মাসিক শিবরাত্রি ব্রত পালনের জন্য অত্যন্ত প্রশস্ত। ভগবান শিবের উপাসনার জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। মীন রাশি Pisces ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার মীন রাশির জাতক জাতিকা আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত আনন্দময় এবং সৃজনশীল হতে চলেছে। আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবের সাথে দিনের বেশিরভাগ সময় চন্দ্র আপনার রাশি থেকে পঞ্চম ঘরে কর্কট রাশিতে অবস্থান করছে। পঞ্চম ঘর হলো প্রেম, সৃজনশীলতা, শিক্ষা, সন্তান এবং বুদ্ধিমত্তার স্থান। সন্ধ্যায় চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে সিংহ রাশিতে প্রবেশ করবে।
কর্কট রাশিতে চন্দ্র স্বক্ষেত্রী হওয়ায় এর প্রভাব অত্যন্ত শক্তিশালী এবং ইতিবাচক হবে। কেমন কাটবে দিনটি? আজ আপনার মন আনন্দে ভরপুর থাকতে চলেছে এবং আপনি অত্যন্ত ইতিবাচক ভাব অনুভব করবেন। আপনার সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য এটি একটি অসাধারণ দিন। নতুন কিছু শেখা বা নিজের শখ পূরণের জন্য সময় বের করতে পারবেন। দিনটি প্রেম, রোম্যান্স এবং বিনোদনের জন্য অত্যন্ত অনুকূল। আপনার বিচার বুদ্ধি এবং সজ্ঞা আজ খুব প্রখর থাকতে চলেছে। যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার নতুন ধারণা এবং সৃজনশীলতা প্রশংসিত হবে। কোনো কঠিন কাজকে সহজ করে তোলার জন্য আপনি অভিনব কোনো উপায় খুঁজে বের করতে পারবেন। যারা শিল্পকলা, লেখালেখি, ডিজাইনিং বা বিনোদনের জগতের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে সফলতা নিয়ে আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা নতুন পরিকল্পনা নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনার বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত ব্যবসায় লাভ এনে দিতে চলেছে। বিনিয়োগের জন্য বিশেষ করে শেয়ার বাজারের মতো ফটকা ক্ষেত্রে ভেবেচিন্তে ঝুঁকি নিলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সে ব্যাপারে একটু বিচার বিশ্লেষণ ভালোভাবে করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি অসাধারণ হতে চলেছে। পড়াশোনায় গভীর মনোযোগ থাকবে এবং কঠিন বিষয় খুব সহজেই আপনারা আপনাদের আয়ত্ত করতে পারবেন। স্মৃতিশক্তি আজ প্রখর থাকতে চলেছে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করলে সাফল্য লাভ হওয়ার সম্ভাবনা আজকে প্রবল দেখা যাচ্ছে। এটি নতুন কোনো কোর্স বা বিষয় নিয়ে পড়াশোনা শুরু করার জন্য একটি আদর্শ সময়। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে চলেছেন। সৃজনশীল কাজ বা শখের মাধ্যমে অর্থ উপার্জনের সুযোগের সৃষ্টি হতে পারে। আজকের দিনে করা আর্থিক পরিকল্পনা ভবিষ্যতে লাভবান হতে চলেছে। প্রেম এবং পরিবারের সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক, বিশেষ করে সন্তানদের সাথে খুব আনন্দময় সময় কাটবে। তাদের সাফল্যে আপনি গর্বিত হবেন। বাড়িতে উৎসবের মতো পরিবেশ থাকতে পারে। পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দিলে আজকের দিনে আপনাদের মন বেশ প্রফুল্লই থাকতে চলেছে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি অত্যন্ত রোমান্টিক হতে চলেছে। সঙ্গীর সাথে মনের কথা বলা এবং একসাথে সুন্দর মুহূর্ত স্পেন্ড করার একটি আদর্শ সময় আজকে। আপনার অনুভূতি প্রকাশ করলে ইতিবাচক সাড়া পাবেনই। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে চলেছে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত চমৎকারই থাকবে। মানসিক প্রফুল্লতা এবং ইতিবাচক মনোভাবের কারণে আপনি শারীরিকভাবে শক্তিতে অনুভব করবেন।
হজম শক্তি ভালো থাকবে এবং পুরনো কোনো রোগ থেকে আজ আপনারা মুক্তি পেতে চলেছেন। তবে অতিরিক্ত উচ্ছ্বাসের কারণে খাওয়া দাওয়ার অনিয়মিততা কিন্তু করবেন না, সেদিকে খেয়াল রাখলেই হবে। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং সাদা। শুভ সংখ্যা 3 এবং 2। প্রতিকার হিসেবে দিনটি আপনার জন্য এমনিতেই আজকে খুব শুভ দিন, তবে এর ইতিবাচক প্রভাব আরো প্রখর করতে ভগবান বিষ্ণুদেবের পুজো করুন এবং তাকে হলুদ ফুল এবং মিষ্টি অর্পণ করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করলে আপনার মন শান্ত থাকবে এবং সমস্ত কাজে সাফল্য পাবেন। আপনাদের ভালো সময় শুরু হয়ে যাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২১শে আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি হবে সকালে ১১টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং ভাটাটি হবে প্রথম সকালে ৫টা বেজে ১০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি ১১টা বেজে ৫০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বিকেলে ৫টা বেজে ৩০ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতায় হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসবে সেটি হবে দুপুরে ১টা বেজে ৫০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালে ৭টা বেজে ১৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যায় ৭টা ৪০ মিনিট নাগাদ এবং পরবর্তী জোয়ারটি হবে পরের দিন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।